নমস্কার, আপনারা দেখছেন Bengali medicated tips YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আজকের আলোচনা করব dydrogesterone 10 milligram tablet. এই ডাইড্রোজেস্টেরন কিন্তু এটি একটি ফিমেল হরমোনের ট্যাবলেট। এই ভিডিওটি শুধুমাত্র মেয়েদের জন্য খুব উপকারিত ট্যাবলেট, কারণ মেয়েদের হরমোনের ট্যাবলেট এই ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেট। আমি যেটা ডাইড্রোজেস্টেরন বলছি এটা কিন্তু মলিকুল ড্রাগ বা কম্পোজিশান বলতে পারেন। এটির ব্র্যান্ড নেম অনেক হয়, তো আমি আপনাদের বলে দেবো। তো সেজন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই ধরনের ট্যাবলেট বাড়িতে থাকলে বাড়ির বাচ্চাদের থেকে দূরে রাখার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা কিন্তু এইবারে স্ক্রিনটা ফলো রাখবেন, কারণ স্ক্রিনে লেখাগুলো উঠবেন, মনোযোগ সহকারে শুনবেন এবং চোখ দিয়ে মনোযোগ সহকারে দেখবেন। এই ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম কম্পোজিশানে অনেকগুলো ব্র্যান্ড নেম হয়, আমি কয়েকটা বলে দিচ্ছি। যেমন Duphaston 10 milligram tablet, Dydrobun 10 milligram tablet, Drogyna 10 milligram tablet, Dydrofem 10 milligram tablet, Lupihope 10 milligram tablet. আমি কয়েকটা ব্র্যান্ড বলে দিলাম, আরও অনেক ব্র্যান্ড আছে। এই ব্র্যান্ডগুলি মার্কেটে সচরাচর বেশিভাবে বিক্রি হয় এবং ডাক্তারও খুব পরিমাণে প্রেসক্রাইব করে থাকেন। তা আজকের আলোচনার বিষয় হলো এই ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেট সঠিক খাওয়ার নিয়ম কি আছে, বা এটি খাওয়ার পর মেয়েরা কি গর্ভবতী হতে পারেন, বা গর্ভ অবস্থায় এর ভূমিকা কি আছে, আমরা সেই সব নিয়ে আমরা আজকের আলোচনা করব। কারণ এখন 90% মেয়েদের দেখবেন বাচ্চা হতে চায় না, গর্ভবতীতে মিসক্যারেজ, গর্ভবতীতে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়ে মিসক্যারেজ হয়ে যাচ্ছে। এমনকি অনেক মেয়েদের কি হয়, অ্যাবর্শনের সম্মুখীনও হতে হয়। তো সেই জন্য মেয়েরা বিশেষ করে এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলে ব্র্যান্ড নেম নিয়ে অনেক ভিডিও বানানো আছে, আপনারা অনেকে দেখেছেন, ভালো ভালো ভিউজ পড়েছে। তো যাই হোক, আজকের আমি সম্পূর্ণ কম্পোজিশান ধরে আলোচনা করব ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেট। তো আমরা প্রথমে আলোচনা করব যে এই ট্যাবলেট খাওয়ার পর কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো আসুন আমরা জেনে নিই। এই ট্যাবলেট খাওয়ার পরে বমি বমি ভাব, মাথা ব্যথা, অস্বাভাবিক যোনির থেকে সাদা স্রাব, স্তন ব্যথা এবং কমলতা, এই ধরনের কমন সাইড ইফেক্টগুলি দেখা দিতে পারে। তো সাইড ইফেক্ট যে দেখা যদি দিয়ে থাকে আপনারা ভয় পাবেন না, কারণ আপনাদের সমস্যাটা আগে সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ক্ষণিকের জন্য যতক্ষণ মেডিসিন চলবেন ততক্ষণ সাইড ইফেক্ট দেখা দেয়, তাছাড়া আপনি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন। এবং সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কখন দেখা দেয়? যখন দেখবেন আপনার একটা মেডিসিন অনেক দিন ধরে কন্টিনিউ করছেন, তখনই কিন্তু এই সাদা স্রাবটি দেখা দেয়। তো যাই হোক, আমরা এবার আলোচনা করব ডাইড্রোজেস্টেরন খাওয়ার সঠিক নিয়ম কী। Dydrogesterone 10 milligram tablet কিন্তু খাবারের সাথে সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে কিন্তু এই ট্যাবলেট প্রতিদিন একই সময়ে খেতে হবে, সেটা ডাক্তারের পরামর্শে খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু ওষুধ বন্ধ করা যাবে না। এটির খাওয়ার নিয়ম কী হয়, অনেকের এই ট্যাবলেটটি যাদের বাচ্চা হচ্ছে না তাদেরও ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন এবং যে সমস্ত মহিলারা গর্ভবতী থাকেন তাদেরও কিন্তু এই ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেটটি কিন্তু দিয়ে থাকে। তো যাদের গর্ভবতী আছেন তাদের কিন্তু বাচ্চা ধারণ ক্ষমতাটাকে বাড়ানোর জন্য এই ডুফাস্টন ব্র্যান্ডের ট্যাবলেট দিয়ে থাকে। এটির কম্পোজিশান কিন্তু ডাইড্রোজেস্টেরন বা লুপিহোপ হতে পারে, ডাইডোবুন হতে পারে, ডাইডোফেম হতে পারে, ড্রোগাইনা হতে পারে, অনেক ধরনের ব্র্যান্ড নেমের ওষুধ হতে পারে। এদের মেন কম্পোজিশান থাকবেন কিন্তু ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেট। তো এটি কিন্তু যে সমস্ত মহিলাদের দেখবেন গর্ভবতী অথচ 1 থেকে 2 মাস 3 মাস হয়ে যাচ্ছে, ব্লিডিং হচ্ছে, ডাক্তারবাবুরা তখন কিন্তু বুঝতে পারেন, ইউএসজি রিপোর্ট ফিপোর্ট দেখেন কিন্তু তখন এই ওষুধগুলি প্রেসক্রাইব করে থাকেন। এবং যাদের সমস্যা বেশি তাদের দিনে একবার করে সেবন করার কথা বলে থাকেন এবং যে সমস্ত মহিলাদের সমস্যা বেশি তাদের কিন্তু দুবার সকাল রাত্রি 12 ঘন্টা ব্যবধানে দু টাইম খাওয়ার কথা বলা হয়ে থেকে থাকে। এবং যাদের বাচ্চা হচ্ছে না তারাও কিন্তু চিকিৎসা হতে আসে ডাক্তারদের কাছে, যারা গাইনোকোলজিস্ট আছেন, তো তাদের কাছে আইলে কিন্তু তাদের খাওয়ার নিয়মটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়। অনেকের পিরিয়ডস ডেটে শেষ হওয়ার পর থেকে 10 দিন দিয়ে থাকে। অনেক ধরনের খাওয়ার নিয়ম রোগীর কন্ডিশান অনুযায়ী ডাক্তাররা খাওয়ার নিয়মগুলি প্রেসক্রাইব করে লিখে দিয়ে থাকে। তো যাই হোক, এরপর আমরা জানব যে এই ডুফাস্টন ট্যাবলেট খেলে কি কি কাজ হতে পারে। ডুফাস্টন ট্যাবলেট খেলে প্রথমে বলে থাকি, যে সমস্ত মেয়েদের পিরিয়ড সংক্রান্ত সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কাজ করে থেকে থাকে।
যে সমস্ত মেয়েদের বাচ্চা হচ্ছে না, এই ট্যাবলেটটি কিন্তু খেতে খেতে সেই সব মেয়েদের বাচ্চা হওয়ার সম্ভাবনা 100% থেকে থাকে। তাছাড়াও এই ট্যাবলেটটি খাওয়ার পর HCG এবং প্রজেস্টেরনের মাত্রা কিন্তু উন্নত করে এবং রোগীরা কিন্তু সঠিক সময়ে ডিম্বস্ফোটনে বাধা না দিয়ে ব্যথা উপশম করতে পারেন এবং গর্ভবতী হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো ডাইড্রোজেস্টেরন ট্যাবলেট যাদের অনিয়মিত পিরিয়ডস হয় তাদের কিন্তু প্রায় 10 থেকে 14 দিন পরে ডুফাস্টন নিয়মিত মাসিক তৈরি করতে সাহায্য করে থাকে এই ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেট। ডাইড্রোজেস্টেরন কখন খাওয়া উচিত? ডাইড্রোজেস্টেরনের ডোজ ডাক্তার আপনাকে 10 মিলিগ্রাম প্রতিদিন দুবার খাওয়ার পরামর্শ দিতে পারেন। আমি আগেই বললাম যে ডাইড্রোজেস্টেরন ডাক্তারবাবুরা দুবারও দিয়ে থাকে। তো আপনার পিরিয়ডের পঞ্চমতম দিন থেকে শুরু করে 25তম দিন পর্যন্ত ডুফাস্টন বা ডাইড্রোজেস্টেরন খাওয়ার নিয়ম বলে থাকে ডাক্তারবাবুরা। তাছাড়া সবচেয়ে বড় কথা, গর্ভবতীতে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থেকে থাকে। এই কারণে গর্ভ অবস্থায় বাচ্চা ধারণ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। যে সমস্ত মেয়েদের বাচ্চা গ্রোথ কম, সেক্ষেত্রেও এটি কিন্তু ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। তাছাড়াও যে সমস্ত মেয়েদের প্রজেস্টেরন হরমোন কম, দেখবেন পিরিয়ডস হওয়ার সময় ভীষণ বেদনাদায়ক যন্ত্রণা হয়, অনেকের তো ওই যন্ত্রণা সহ্য করতে পারে না, সে কারণে কিন্তু ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেট এটি কিন্তু ব্যবহার করলে ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। নিয়মিত পিরিয়ডস হবে, যাদের ইরেগুলার পিরিয়ডস সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাছাড়া বাচ্চা ধারণ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, প্রজেস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়। এই সমস্ত কাজে কিন্তু ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থেকে দেয়। যে সমস্ত মেয়েদের আবার প্রচুর পরিমাণে দেখবেন পিরিয়ডস হওয়ার সময় যন্ত্রণা হয়, তারা কিন্তু আপনারা চিকিৎসাধীন অতি সত্বরে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো আবার অনেকের সিস্ট হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তো সেই জন্য বাড়িতে বসে না থেকে আপনারা গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করে নেবেন, ভালো গাইনোকোলজিস্ট পেলে। তো এই ছিল আজকের ডাইড্রোজেস্টেরন 10 মিলিগ্রাম ট্যাবলেট। আশা করি আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। Dydrogesterone 10 milligram ট্যাবলেটের আরও বিস্তারিত জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।